কোটা সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী ও পুলিশের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে টাঙ্গাইল পৌর শহর। বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত টানা চলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। আন্দোলনরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে অর্ধশতাধিক টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড ও রাবার বুলেট নিক্ষেপ করেছে পুলিশ। এতে আন্দোলনরত শিক্ষার্থী, সাংবাদিক, পথচারী ও পুলিশ সহ প্রায় শতাধিক আহত হয়। উত্তেজিত শিক্ষার্থীরা নগর জালফই এলাকায় পুলিশ বহনকৃত একটি অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়ি, পুলিশ বক্স ও জেলা আওয়ামী লীগ কার্যালয়ে ভাঙচুর চালিয়েছে। শহর জুড়ে এখনও উত্তেজনা বিরাজ করছে। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, তাদের কয়েকজন শিক্ষার্থীকে আটক করা হয়। পরে বিকেলে আটক শিক্ষার্থীদের ছেড়ে দিয়েছে পুলিশ। জানা যায়, কমপ্লিট শাটডাউন কর্মসূচি উপলক্ষে বৃহস্পতিবার সকাল এগারোটায় টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে আন্দোলনকারীরা জড়ো হয়। তারা নানা ধরনের স্লোগান দিয়ে উত্তাল করে তোলে। এরপর শিক্ষার্থীরা মিছিল নিয়ে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু মহাসড়কের দিকে এগোতে থাকে। মিছিলটি শহরের পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় পৌঁছলে পুলিশের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ চলাকালে টিয়ার গ্যাস, রাবার বুলেট সহ ইট পাটকেলের আঘাতে সময় টেলিভিশনের ক্যামেরা পার্সন আব্দুর রশিদ, বিডি নিউজের টাঙ্গাইল প্রতিনিধি মোল্লা তোফাজ্জল, রূপালী বাংলাদেশের টাঙ্গাইল প্রতিনিধি মনিরুজ্জামান মনির সহ বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। এরপর আন্দোলনকারীরা শহরের বেশ কয়েকটি সড়কে লাঠিসোঁটা নিয়ে বিক্ষিপ্ত মিছিল করে। এ অবস্থায় শহর জুড়ে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে আন্দোলনরত শিক্ষার্থীরা ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের টাঙ্গাইল শহর বাইপাসের নগর জলফই এলাকাতে আধা ঘন্টা সড়কে বসে সড়ক অবরোধ করে রাখে। পরে অবরোধ তুলে নিয়ে শহরে বিক্ষোভ মিছিল করে। শিক্ষার্থীরা জানায়, আমরা শান্তিপূর্ণভাবে ঘোষিত কমপ্লিট শাটডাউন পালনে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক অবরোধের জন্য পুরাতন বাস স্ট্যান্ডে জড়ো হতে থাকি। এ সময় অতর্কিত আমাদের ছত্রভঙ্গ করতে হামলা চালায় পুলিশ। বেপরোয়া লাঠিচার্জ করলে আমরা প্রতিরোধ গড়ে তুলি। এ সময় আমাদের ছত্রভঙ্গ করে টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড ও রাবার বুলেট নিক্ষেপ করা হয়েছে। এ সময় আমাদের বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। কোটা সংস্কার দাবিতে টাঙ্গাইলের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন। এদিকে সর্বাত্মক শাটডাউনে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। কিছু কিছু পণ্যবাহী ট্রাক চলাচল করলেও সংখ্যার দিক দিয়ে তা খুবই কম। সকাল থেকে মহাসড়কে দূরপাল্লার কোনো যাত্রীবাহী বাস কিংবা ব্যক্তিগত কোনো যানবাহন চলাচল করতে দেখা যায়নি। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।